ভাই ঈদে তো বউকে অনেক কিছু দিয়েছেন, স্বর্ণ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এবারে আমার একটা বটি আর একটা মুগুর দেন ভাই।
ভাই মুগুরিব কি করে জামার মাথা ফাটানোর জন্য?
না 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 ভাই, এটা দিয়ে মাছের মাথায় বাড়ি দেওয়ার জন্য ভাই, মাছের মাথা, হ্যাঁ মাথায় বাড়ি দিব।
ও মাছের মাথা, যেটা বড় বড় মাছ থাকবে সে মাথার। এটা কেন কিনবে আপনার কাছ থেকে?
আরে এটা তো আপনি ড্রেসিং টেবিলে যাইতে হবে না আপুদের, এটা দিয়ে চেহারা দেখা যায়, দেখেন আপনি, আপনি দেখেন চেহারা দেখা যায়।
ওরে বাপরে বাপ, মানে বডি কিনলে চেহারা দেখা যাবে এমন বডি।
হ্যাঁ, আর এমন বটি
তো এটা কেনার পর যদি পছন্দ না হয়
পছন্দ না রিটার্ন নিয়ে আসবো আমি।
রিটার্ন, ডেলিভারি চার্জ ফেরত দিয়ে দিবেন, কথা দিলেন কিন্তু।
হ্যাঁ রিটার্ন, আবার ফেরত দিয়ে দিব, ফেরত দিয়ে দিব, কথা দিলাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক 2024 সালে কোরবানি উপলক্ষে বউকে খুশি করতে, মাকে খুশি করতে রান্নাঘরের যে রাঁধুনি যারা রয়েছেন, যারা রান্না করে আমাদের সুস্বাদু খাবারগুলো আমাদের তুলে দেন, আমরা খেয়ে অনেক সুস্বাদু মনে করি যে অনেক স্বাদ নেই, মানে বলি যে আহ খুব সুন্দর মজা হয়েছে খাবারগুলো। আসলে সেই খাবারগুলো তৈরি করতে কতটা কষ্ট হয় যদি মনের মতন বটি না থাকে। আর বউকে খুশি করতে কিন্তু নিয়ে এসেছেন এই বোনটি বাজারে সুন্দর একটি বটি। আমরা তার কাছ থেকে জানি যে কি ধরনের বটি রয়েছেন, কি অফার রয়েছেন ধামাকা, সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই ঈদে? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদেরকে একটু বলবেন এই ঈদে মানে বউকে খুশি করতে কি লাগে?
একটা বটি, সামান্য একটা বটি দিলেই খুশি হবে ভাই।
বা এই স্বর্ণ অলংকার কাপড় চোপড় অনেক কিছু গহনা দিয়ে মানে একটা বটি দিলে খুশি,
এগুলো তো সবসময় দেয়, এবার একটু ঈদে একটা বটি দিয়ে দেখো,
মানে শুধু বটি দিলে খুশি,
বটি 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 দিলেই খুশি হবে এবার।
মানে বউর ভালোবাসা পাওয়া যাবে বটি দিলে।
হ্যাঁ, এ আয়নার মতন চেহারা দেওয়া যাবে বটিতে, ভাবিরে পাক ঘরে বসে এই মুখ দেখতে পারবে।
এই বটির সাথে কি কি আছে?
এই বটির সাথে একটা স্পেশাল মুগুর আছে, স্পেশাল মুগুর।
মানে জামাই উল্টা পাল্টা তারাবাড়া করলে এটা দিয়ে বাড়ি,
না না না, এটা দিচ্ছে এলো ধরেন মাছের মাথা বা মুরগির হাড্ডি কাটার জন্য, এইখান থেকে হাতে যাতে না ব্যথা পায় পুরো, এজন্য কষ্ট না হয় এই মুগুরটা দিয়ে কাটবে।
কি সব আপুদের জন্য, ভাইদের জন্য নয়।
সব ভাইদের জন্য আছে না, চাপড় আছে, অন্য প্রোডাক্ট আছে, আর আপুরাই তো বটিটা লাগে আপুদের, কারণ রান্না বান্না কিন্তু আপুরাই করে।
তার মানে হলো বটিটা হলো স্পেশাল এবার এই 2024 সালে কোরবানিতে উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে বলবেন যে কোরবানির আর বেশি দিন নাই, তাহলে এই বডিটা তারা এত কত দ্রুত মানে পাইতে পারে একটু আমাদের
এটা আপনার আমরা 8-9 তারিখ পর্যন্ত দিতে পারবো ডেলিভারি, এরপর আর ঢাকার বাইরে দেওয়া যাবে না, আবার পারবো কোরবানির এক সপ্তাহ পরে। আর এর আমি চাই সব আপুরা এখনই আমাদের থেকে বটিগুলো নিয়ে যাক।
কি আছে এই বডিটার ভিতরে যেটা আপনাদের কাছ থেকে কিনবে?
এই বটি আমাদের থেকে কিনবো, কারণ সবচেয়ে বাংলাদেশের সেরা বটি আমাদের,
বাংলাদেশের সবচেয়ে সেরা বটি, মানে এই বটি নিলে বোর মন পাওয়া যাবে, ভালোবাসা পাওয়া যাবে, তার ভিতরে এটা আবার সেরা।
সেরা বটি আমাদের, সেরা সেরা।
মানে এটা সন্দেহ, মানে যদি কোনো বোর মানে ভালোবাসা না পায় তাহলে সেটার জন্য কি ইয়ে হবে?
দায়ী
হ্যাঁ, সেটা ড্রাইভার কে নিবে?
আমি নিব
আপনি নিবেন? শিওর?
শিওর।
কথা দিলেন ভিডিওতে।
ভালোবাসা পাবে এই বটি পাইলে তো আপু কাজ করতে কষ্ট কম হবে, তখন রান্না করতে সুবিধা হবে তাড়াতাড়ি।
আচ্ছা, এই বডিটার বানিয়ে হলো ইয়েটা কি? এটা কি দেখলাম কাঠ অন্যরকম সিস্টেম, এটা কি দাঁড়িয়ে কাজ করতে হয় নাকি?
হ্যাঁ, এটা দাঁড়িয়ে কাজ করার জন্য বটি।
এটার মানে চেহারা দেখা যাচ্ছে আপনার, মানে আমরা বডিতে আপনার চেহারা, এই যে দর্শক আমরা একটু দেখি, আমরা এই যে বডির কিন্তু ফেজটা কিন্তু এই কাঠের ভিতরে দেখা যাচ্ছে।
চেহারা দেখা যায় দেখেন আয়নার মতন।
তা আমাদেরকে বলবেন যে এটার কাঠটা কি কাঠ, কি ধরনের দিয়ে বানানো হয়েছে?
এই কাঠটা মেহগনি কাঠ, আর খুবই উন্নত মানের লেকার করা আছে এটা। আর এখানে বটির হলো স্প্রিং লোহা, স্প্রিং লোহা দেখেন বটিটা আমরা কালার করছি যাতে দাঁড় বেলেডের মতন দাঁড় আছে, বেলেডের মতন।
এই বডিটার ধার থাকবে ব্লেডের মতন ধার, মানে ধার যদি চলে যায়
হ্যাঁ হ্যাঁ, দাঁড় যদি কখনো চলে যায়, যদি ব্যবহার প্রতি বোঝে তাহলে অনেক বছর যদি ব্যবহারটা বুঝে, না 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 ব্যবহারটা বুঝলে আমাদের এখান থেকে মাছের মাথা আর হাড্ডি উড্ডি মুরগি কাটতে পারে, এখান থেকে যত প্রকার সবজি, তাহলে 5-7 বছরে দাঁড় যাবে না।
মানে কতদিন পরে যেতে পারে? মানে আজকে নিলে কালকে ধার চলে যাবে, মানে একবার ধারে 5-7 বছর
হ্যাঁ, এরপর দাঁড় গেলে স্ক্রুপ খুললে বটির মাথাটা আমাদের পাঠিয়ে দিব, ফ্রি দাঁড় দিয়ে দেবো আমরা, free, Total free.
free, total free. মানে এটা ধার দিতে আর কোনো টাকা পয়সা নেবেন না, মানে কতদিন নিতে হবে না?
না, দাঁড় দিতে কোনো টাকা পয়সা নিব না আমরা। টাকা পয়সা যে পর্যন্ত বটি আছে আজীবনের লেগে
হ্যাঁ, এই বটি যতদিন পর্যন্ত থাকবে ততদিন আমরা ফ্রি, ফ্রি সার্ভিস।
ততদিন ফ্রি দাঁড় দিয়ে দেবো, Free service.
আমাদেরকে একটু বলবেন যে আরও তো বটি রয়েছে, শুধু 3000 টাকা দামের বটিটা কিনবে, আর কি কম দামে নাই?
না না, সবার জন্যই বানাইছি, সবাই যে 3000 টাকা কিনবে এমন না। এখানে একটা আছে দেখেন, এখানে এটা আছে হলো আপনার 1600 টাকা, 200 টাকা ছাড়, এগুলো ছাড় আছে।
একটু হাতে নেন না।
এটা 1600 টাকা, 200 টাকা ছাড়।
এগুলো কি সব কি দাঁড়িয়ে কাজ করার জন্য?
এগুলো দাঁড়িয়ে কাজ করা, বসে কাজ করার বটিও আছে।
মানে বৈশাখ বডি কাজগুলো কোনগুলো আমরা একটু সেটা একটু দেখাই।
ওই যে এই যে এগুলো এখানে একটা আছে আমাদের।
এটা হলো বসে, মানে এই কাঠটা তো হলো বসে, মানে এটাতে সেট যদি করে নাকি,
হ্যাঁ, এটা বসে এখন পর্যন্ত এটা পুরো ঠিক হয় নাই তো। এরকম কাঠ দুই কালার আছে, কপি কালার আর কাঠ কালার।
মানে দুই কালার, এটা বসে কাজ করা যাবে,
একা বসে আরামসে দেখেন না কত বড় বটিটা, বসেই কাজ করতে পারো।
মানে এই কাঠের উপরে বসেই কাজ করতে পারবে, আলাদা কোনো ফ্রি লাগবে না।
না না, আলাদা কোনো ফিরে লাগবে না।
আচ্ছা, তার মানে বসেও আছে, এটা হলো দাঁড়িয়ে।
হ্যাঁ, এইটা একটা আছে দেখেন, এটা ছাড় দেওয়া আছে 2500 টাকা, 200 টাকা ছাড়, এখন 200 টাকা ছাড়, এটা 2300 টাকা।
2500 টাকা দাম স্যার। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি এমন কোনো কিছু নাই
এটার ডেলিভারি চার্জ ফ্রি বটির। আর শুধু ওই 3000 টাকাটায় ওইটা কিছু করিনি, ওইটা ফ্রি করিনি। আর এটা Delivery charge free.
আপনার? এটার দাম এত বেশি কেন এটাতে?
আপনি দেখেন কাঠের মধ্যে সম্পর্ক আছে, বটির বেলের সবে আগেই দেখেন, বলে বটি এক, শুধু কাঠের মধ্যে সম্পর্কের জন্য দাম বেশি।
মানে বডি একই, মানে স্প্রিং এর মানে লোহার না, স্প্রিং এর সব স্প্রিং লোহা, বডি সেম, কিন্তু কাঠের জন্য ওটার দামটা একটু বেশি, সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, বটি সব স্প্রিং লোহা দেন, শুধু দাম বেশি কাঠের জন্য, সুন্দর জন্য।
আচ্ছা, তো এই ঈদে তো আমরা ধামাকা অফারগুলো পেলাম, এই আমাদেরকে একটু বলবেন যে আপনার এই পণ্যগুলো কিভাবে মানুষ হাতে পাবে, আপনাদের ঠিকানাটা কি, ও কিভাবে যোগাযোগ করবে যদি?
আমাদের ঠিকানা মগবাজার, ঢাকা, পেয়ারাবাগ, চারুয়াতা বাজারের পাশে আমার কারখানা। আর যদি কেউ আপনার মানে বাংলাদেশে যেখান থেকে অর্ডার দেবে আমরা দেওয়া যাবে, শুধু 200 টাকা আমাকে আগে পেমেন্ট করবে, বটি পায়া পুরো টাকা দিবে।
মানে আগে পণ্য তারপরে টাকা, তার আগে টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না শুধু ওই যে 200 টাকা নেই, ফেরত দিব।
যদি পছন্দ না হয়
আর আমার বডি পছন্দ ওটাও দিয়ে দেবো।
ডেলিভারি চার্জে যে টাকা দিল আপনাকে ওই টাকাও ফেরত, মানে পণ্য দিবেন টাকাও দিয়ে দিবেন, মানে ফেরত দিয়ে দিবেন আপনারা, মানে কোনো ক্ষতিপূরণ তাদের হবে না, মানে পছন্দ না হলে।
হুম হুম দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো। না না না, ক্ষতিপূরণ হবে বলতে হইব তো, না আমাকে বলতে হইব যে কী জন্য আমার বটি তার পছন্দ হয় না, এটা বলতে হবে।
তার মানে আপনার, আচ্ছা, তার মানে হলো এখানে তিনটি বডি আপনি আমাদেরকে দেখালেন, সে তিনটি বডির মানে যে স্কিপ দিয়ে যদি মানে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার রয়েছে কিনা।
হ্যাঁ, আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আর ঠিকানাটা একটু এখানে যদি আপনাদের কারখানায় আসতে চায়।
কারখানা ঢাকা মগবাজার চারুয়াতা বাজারের পাশে আমার কারখানা।
ধন্যবাদ।
ধন্যবাদ।